और अपने सनातनी भाइयों से मैं बोल दूं कि अब हथियार उठाओ तो कौन कौन तैयार है? मोदी जी किसी भी समय आके ये कहें भारत को हिंदू राष्ट्र घोषित करना चाहता हूं, और अपने सनातनी भाइयों से चाहता हूं कि अगर कहीं कोई दंगा करता, आतंकवादी पत्थरबाजी करता हुआ दिखे तो अपने घर से वही हथियार लेके निकलिए। तैयार हैं सब लोग?
Facebook, Twitter, WhatsApp খুললে এখন শুধু একটা জিনিসই দেখা যায় প্রতিদিন, কোনোরকমভাবে মিস ছাড়া, মানে একটা দিনও নেই যে এই খবরটা আসে না, দলিত এবং মুসলিমদের উপরে হিন্দুত্ববাদীদের আক্রমণ। এই ঘটনা যেন দিন দিন বাড়তেই আছে। ভারত যখন উপরের দিকে যাওয়ার কথা, ভারত যখন বিশ্ব সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার কথা, যখন দীর্ঘ পঁচাত্তর বছর স্বাধীনতার পরে ভারত যখন বড় বড় দেশের সঙ্গে, অন্য দেশের সঙ্গে তাল মিলিয়ে চলার কথা, তখন আমরা ধর্ম নিয়ে মাতামাতিতে ব্যস্ত রয়েছে। এবং সেটি হচ্ছে প্রশাসনের সহযোগিতায় সব থেকে বড় আশ্চর্যের বিষয় সেটাই। প্রথমে হিন্দু রাষ্ট্রের ঘোষণা, দু হাজার বাইশ সালে হিন্দু রাষ্ট্র হবে, তেইশ সালে হিন্দু রাষ্ট্র হবে, তারপর হিন্দু ধর্ম সংসদ, যেখান থেকে খোলাখুলি মুসলিমদের গণহত্যার ডাক, এবং বিনিময়ে যারা ডাক দিচ্ছে তাদের কি হচ্ছে, তারা জেলে যাচ্ছে, চোদ্দ দিন পরে বেরিয়ে চলে আসছে, গিয়ে আবার তারা ঘৃণা ছড়াচ্ছে, আবার তারা মুসলিমদের গণহত্যার ডাক দিচ্ছে। হরিদ্বারের ধর্ম সংসদ থেকে গণহত্যার ডাক দেওয়ার পরে জেলে যাওয়ার পরে আবার সে বেরিয়ে দিল্লিতে গিয়ে ডাক দেয়। এবং এই ঘটনা বারবার আমাদের একটা গণতান্ত্রিক দেশ, ধর্মনিরপেক্ষ দেশের জন্য খুবই অবাক করার বিষয় যে যেখানে আমরা হাজার হাজার বছরের সহাবস্থান রয়েছে আমাদের, যেখানে একই সঙ্গে বাস করে আসছি আমরা, সেখানে কিছু মানুষ সর্বদা মারার চেষ্টা করছে, মারছে, মব লিঞ্চিং করে মারছে, কাউকে জলের পাত্র সরার জন্য মেরে ফেলছে, কেউ দলিতদের উপর আক্রমণ করছে, সে পড়াশোনা পারছে না তাই মেরে ফেলছে, মারতে মারতে কোন জায়গায় পৌঁছে গেছে। ঠিক এই ঘটনায় আবারও সামনে এসছে গতকাল উত্তরপ্রদেশের সিদ্ধার্থ নগরে এক হিন্দুত্ববাদী গান যে করে সেই সিঙ্গার ধর্মেন্দ্র পান্ডে, সেই সিঙ্গার একটি মুক্ত জনসভায় গণহত্যার জন্য অস্ত্র তুলে নেওয়ার ডাক দিয়েছে সেই জনসভা যারা ছিল তাদেরকে, হিন্দুদেরকে। সে বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী মোদি যখন আপনাদের থালি বাজাতে বলেছিল তখন আপনারা বাজিয়েছেন, থালি হাতে তুলে নিয়েছেন। হিন্দু রাষ্ট্র বানানোর জন্য যখন তিনি অস্ত্র তুলে নেওয়ার ডাক দেবেন তখন আপনারা অস্ত্র তুলবেন তো? সব থেকে দুর্ভাগ্যের বিষয়, এত কিছু হওয়ার পরেও সরকার কোনো ব্যবস্থা নেয় না এদের বিরুদ্ধে। সরকার এদের জেলে ঢোকায় না, সরকার এদেরকে গার্ডদের পিছনে দেয় না, এবং সেজন্যই দিন দিন এই ঘটনা কিন্তু বেড়েই চলেছে। দিন দিন ভারতবর্ষের সংখ্যালঘু, ভারতবর্ষের দলিতরা হুমকির মধ্যে রয়েছে, এবং এ বিষয়ে প্রশাসনের ভূমিকা সত্যিই লজ্জাজনক, সত্যিই নিরাশাজনক। কারণ একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশে কিছু এলিমেন্ট রয়েছে যারা ভারতের শান্তি বিনষ্ট করার চেষ্টা করছে, ভারতের উন্নয়নকে বিনষ্ট করার চেষ্টা করছে, কিন্তু তারা ছাড় পেয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। দেখুন ধর্মেন্দ্র পান্ডের সেই ভিডিও, কি বলছেন তিনি।
आपने कोरोना में थाली बजाया कि नहीं बजाया? दिया जलाया कि नहीं जलाया? अब की बार मोदी जी ने कहा अपने घर पे तिरंगा लगाओ, लगाया कि नहीं लगाया?
इसका मतलब यह है कि आपके प्रधानमंत्री अगर बिना लॉजिक के आपसे थाली बजवा सकते हैं, आपसे चिराग जलवा सकते हैं, प्रधानमंत्री जी अपने लोगों को परख रहे हैं कि अगर कल को इस देश को जरूरत पड़ जाए और अपने सनातनी भाइयों से मैं बोल दूं कि अब हथियार उठाओ तो कौन कौन तैयार है। इसीलिए इटवा के लोगों, नारियल पानी कभी पिए हो? वो जो काटने वाला आता है अपने घर में लेके रख लो। महिलाओं से निवेदन है कि अपने चिमटे पे भी धार लगा के रखें। हो सकता है मोदी जी किसी भी समय आके ये कहें कि मैं भारत को हिंदू राष्ट्र घोषित कर रहा हूं। और ये है, यही आवाज चाहिए, मैं भारत को हिंदू राष्ट्र घोषित करना चाहता हूं और अपने सनातनी भाइयों से चाहता हूं कि अगर कहीं कोई दंगा करता, आतंकवादी पत्थरबाजी करता हुआ दिखे तो अपने घर से वही हथियार लेके निकलिए। तैयार हैं सब लोग? ये हमारे हिंदू।